পিকিং স্টার হাঁস নিয়ে আর কোনো সমস্যা নেই। যারা প্রত্যন্ত অঞ্চলের খামারিরা আছেন পিকিং স্টার হাঁস বিক্রির জন্য খুবই চিন্তিত, আর কোনো চিন্তা নেই। আমাদের এখানে চলে আসবেন। আমাদের এখানে এই প্রতিষ্ঠানগুলো, আড়তগুলো নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। এখানে আপনি 1000, 2000, 4000, 5000 কোনো পিসের কোনো ফ্যাক্ট না। এখানে আপনি যত হাঁসি নিয়ে আসবেন তত হাঁসি আমাদের কাস্টমার আছে। হ্যাঁ, আপনারা শুধু আসবেন, বেচার দায়িত্ব আমাদের। আজকে রেট চলতেছে 350 টাকা। আপনারা নিয়ে আসতে পারেন। প্রতিদিন বাজারের চেঞ্জ হয়, হয়তোবা এখন যেহেতু শীতের সময় এখন বাজারের বাড়বে, তবে কমার কোনো আশা নেই। এটা এতটুকু গ্যারান্টি আমি দিতে পারি।
অনেকেই পিকিং স্টার 13 হাঁস নিয়ে মহা বিপদে আছেন, ওজন হয়ে গেছে বা বয়স হয়ে গেছে, কিন্তু বিক্রি করতে পারছেন না। বিক্রি করতে পারছেন কিন্তু কম দামে বিক্রি করছেন। হয়তো কোনো বাজারে 10টা, 5টা, 15টা বিক্রি হয়, একসাথে কিন্তু 1000 বিক্রি করা সম্ভব না। আজকে আমরা আছি এমন একটা আড়তে যেখানে আপনারা 5000 হাঁস নিয়ে আসলেও বিক্রি করতে কোনো সমস্যা হবে না। রাজধানী ঢাকার রায়ের বাজার সাদেক খান যে মার্কেটটা রয়েছে, এই মার্কেটে আমরা আছি। দেখতে পাচ্ছেন প্রচুর পিকিং স্টার হাঁস রয়েছে। সন্ধ্যা থেকে সারা রাত এবং দিনের 10টা পর্যন্ত চলে এখানে হাঁস বেচা কেনা। যাদের আপনাদের পিকিং স্টার 13 হাঁস রয়েছে তারা কিন্তু অবশ্যই এখানে চলে আসতে পারেন, এসে আপনাদের ন্যায্য দামে হাঁসগুলো বিক্রি করতে পারেন এবং আপনারা কিভাবে বিক্রি করবেন এসব বিষয় নিয়ে একটি পূর্ণাঙ্গ প্রতিবেদন দেখানোর চেষ্টা করব। আশা করছি পুরোটা আয়োজন জুড়ে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম কারণ ভাই,
ওয়ালাইকুম সালাম, ভালো আছি?
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কারণ ভাই, আপনারা পাইকারি পিকিং স্টার 13 হাঁস কিনেন?
হুম।
আচ্ছা, বাংলাদেশে কিন্তু এখন ব্যাপক জনপ্রিয় এই পিকিং স্টার হাঁস, কিন্তু বিক্রি করতে অনেকে সমস্যার সম্মুখীন হয়, এ বিষয়ে কি বলবেন?
না, আমাদের এখানে কোনো সমস্যা নাই। আমাদের এখানে যত পিস আসে অত পিসে আমরা সেল করি। পাশাপাশি আমাদের রাখারও কোনো সমস্যা নেই, পর্যাপ্ত রাখার ব্যবস্থা আছে। তারপরে যদি মাল থাইকা যা, সেক্ষেত্রে মনে হয় আমরা ছাইরা দিয়ে আবার মালের খাদ্য পুরোনো খাদ্য দিয়ে রাখি, আবার আমরা পরের দিনতে শুরু করি। এখানে যে বিষয়টা আছে, অন্যান্য ব্যক্তিরা যে ভোগান্তিটার মধ্যে কাপ্তান বাজার, ঠাড়ারি বাজার যেটা বলে, ওইটাতে মনে করেন সকালের পরে আর মাল বিক্রি করতে তখন এরা বিপদে পড়ে কম দামে সেল করে। কিন্তু আমাদের এখানে এরকম সিস্টেম নেই, আজকে শেষ আবার এখান থেকে কালকে থেকে শুরু।
আপনারা পাইকারি মালটা ক্রয় করেন?
আমরা পাইকারি ক্রয় করি।
আচ্ছা, সর্বনিম্ন কত পিস এবং সর্বোচ্চ কত পিস মাল ক্রয় করেন?
আমরা সর্বনিম্ন কোনো হিসাব নাই, সর্ব উপরেও কোনো হিসাব নাই। আমরা যা আসে 2 গাড়ি, 3 গাড়ি, 4 গাড়ি, 5 গাড়ি কোনো ফ্যাক্টর না।
যা আসে তাই কিনেন। আচ্ছা, অনেক দূর থেকে চট্টগ্রাম থেকে একজন মাল নিয়ে আসলো, কিন্তু উনি 1000 পিস নিয়ে আসলো, আপনি হয়তো 500 পিস বা 800 পিস বিক্রি করলেন, উনি কি পুরো টাকাটা আপনি দিয়ে দিবেন?
হ্যাঁ, পুরো টাকা, যে মাল বেচা শেষ সাথে সাথে টাকা পেমেন্ট, যেভাবে নিতে চায়, ব্যাংকে নিলে তাহলে ব্যাংকে নিতে চায়, ক্যাশ নিতে চাইলে ক্যাশে নিতে পারবো, যেভাবে ইচ্ছে।
যত মাল নিয়ে আসে।
যত মাল নিয়ে আসে কোনো টাকার কোনো।
আচ্ছা, আপনার এখানে নিয়ে আসার কতক্ষণের মধ্যে আপনারা লেনদেনটা পরিষ্কার করেন?
আমরা মাল বেচা শেষ, যেমন রাত্রে গাড়ি নিয়ে আসছে, আমাদের মাল সকালে বিক্রি করা শেষ, সেক্ষেত্রে আমরা সকালে বিল টিল হিসাব করে চৌথা করে আর বিল দিয়ে দিব। সেক্ষেত্রে আমরা আরোদের কমিশন আছে, কমিশন রাইখা আমরা পার পিসে আসে বাজার রেটে বিক্রি করবো।
বাজার রেটে বিক্রি করবেন। আপনি মাল বিক্রি করতে পারলেন না, তখন কি করণীয়?
আজকে যেমন বিক্রি করলে পারলাম না, যেখানে সেখানে বাজারে মাল আসতে দেরি হচ্ছে, লেট হয়ে যায়, যেমন 3টার দিকে আসছে তখন তো মাল আর পাইকাররা বসে থাকে না, অন্য খাতে কালেক্ট করে। সেক্ষেত্রে যদি লেট হয়ে যায় তো আবার পরের দিন আমরা সেল করে দিই।
আচ্ছা, তাইলে যে লোকে মাল নিয়ে আসলো উনি কি একদিন অপেক্ষা করতে হবে নাকি আপনারা তাদেরকে পেমেন্ট দিয়ে দিবেন?
যদি অপেক্ষা না করে তো আমাদেরকে বুঝাই দিয়ে যাবো, আমরা এর পেমেন্ট দিয়ে দিব পরবর্তী, যদি বিশ্বাস করে। আর যদি বিশ্বাস না করে তো লোক থাকবে।
আচ্ছা, আপনারা কত টাকা কেজি ক্রয় করেন বা বর্তমানে বাজার কত টাকা আছে?
কেন বর্তমানে এটা বিক্রি করতে 350, এটা পুরানটা, আর নতুনটা 20-30 এরকম বিক্রি করতে।
320-30। আপনারা কিনছেন কত টাকা করে?
এটা আমাদের কিনা না, এটা খামারিরা নিয়ে আসে বিভিন্ন ব্যাপারে, প্রান্তিক যেখান থেকে মাল পায় ওইখান থেকে খামার থেকে নিয়ে আসে।
আপনারা খামারিদেরকে রেটটা দিচ্ছেন কত টাকা তাহলে?
খামারি এখানে যা বাজার পাচ্ছে তাই। এখন আজকের বাজার 350 চলতেছে পাইকারি।
আজকের বাজার কত? 350 পাইকারি। দর্শক, 350 টাকা কেজি।
কেজি।
দর্শক, আমরা যে আড়তে আছি আড়তে কিন্তু আজকের যে বাজার রয়েছে পিকিং স্টার 13 350 টাকা কেজি। অনেকে কিন্তু কমেন্টস করে যে 250 টাকা কেজি, 220 টাকা কেজি বিক্রি হয়।
না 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 না, এরকম কোনো অপশন নাই। আমরা প্রতিদিন বাজারে যেরকম চাহিদা থাকে ওই রকমভাবে আমরা মাল সেল করি। আবার যে সময় বাজার কমবো ওই সময় বাজার কমার রেটে বিক্রি করবো, আবার বাড়বো, বাড়ার রেটে বিক্রি করবো।
সর্বনিম্ন কত টাকা রেট হয়?
সর্বনিম্ন এটা তো আনসিজনে একটু কম রেট হয়, আর সিজনে আঁশের চাহিদা বাড়ে তখন রেট বাড়ে। এখন বর্তমানে রেট অনেক বাড়তি, 350, 40, 30 এরকম যাচ্ছে, 20, 30, 40, 50 প্রতিদিন এরকম, 300-র নিচে হচ্ছে না এই কয়েকদিন, যেমন মালের শর্ট আছে এই কারণে।
কারণ ভাই, আমাদেরকে আরেকটু বুঝিয়ে আপনি বলেন যে খামারিরা আপনার কাছে মালটা নিয়ে আসলে তারা কিভাবে বিক্রি করবে এবং আপনার প্রফিটটা কি?
এন আর কোনো বিক্রি করার কোনো হয় নাই, সব দায়িত্ব আমার, মাল নিয়ে আসার দায়িত্ব শুধু ওদের। আর এরা মালটা নিয়ে আসে পৌঁছান দেওয়ার পরে তো আমার দায়িত্ব বিক্রি করা, এবং যদি হেরা থাকে নিজের স্বভাবে হেরা নিজেরটা নিজে ওজন দিব, হেরা নিজেরটা নিজে লিখবো, আমি শুধু মাল মাইপা দিব, বলবো এমুকের নাম লেখেন, এটা সিস্টেম আছে। আপনার গাড়ি আসলে বা যে পাইকার যে আগের ভিডিওটা করছেন এরকমভাবে যে না আমার এক ভাই সাথে লেখছে কয় কেজি হয়েছে, এরকমভাবে হেরা হেরা লিখতে পারবো, কোনো সমস্যা নেই।
প্রতি হাঁসে আপনারা কমিশন কত টাকা নেবেন?
25 টাকা।
প্রতি হাঁসে 25 টাকা। দর্শক, আপনারা অবশ্যই ভালো করে বিষয়টা বুঝবেন। আপনারা এখানে যদি মাল নিয়ে আসেন, বিক্রির পরে প্রতি হাঁস প্রতি আপনারা 25 টাকা করে ওনাকে কমিশন দিতে হবে। সব মাল উনি বিক্রি করে দেবে, বিক্রি শেষে আপনাদেরকে টাকা উনি বুঝিয়ে দেবে, এই তো?
Yes yes yes,
আচ্ছা, তার মানে আপনাদের সর্বোচ্চ যত হাঁস নিয়ে আসতে পারে কোনো সমস্যা নাই, বিক্রি হবে তো নাকি?
না সমস্যা নেই ইনশাল্লাহ।
কারণ অনেক দূর থেকে যদি নিয়ে আসে বিক্রি না হয় তাহলে তারা ভোগান্তিতে পড়বে।
না না, অনেক দূর দূর থেকে আসে এরা, কোনো এরকম হইলে তো আর আমরা এনে ব্যবসা বাণিজ্য করতে পারতাম না।
আপনাদের কেমন টার্গেট, প্রতিদিন কেমন হাঁস বিক্রি হয়?
আমরা এই যে এখন বর্তমানে 200-300 আসতেছে মাল কমপ্লিট, একটু চাহিদা পড়লে মালের যখন আমদানি 2 গাড়ি 3 গাড়ি আসে, তখন আমরা 2 গাড়ি 3 গাড়ি সেল করি।
আচ্ছা, এটা কিন্তু আসলে খামারিদের জন্য একটু সুবিধা, কারণ অনেকেই এই হাঁস কিন্তু বিক্রি করতে পারে না।
না, আমাদের এখানে এরকম কোনো সমস্যা পড়বে না। আশা করি যারা বিক্রি করে গেছে ওদের সাথে যোগাযোগ করলে আমাদের এখানে যে সুফল বা সুবিধা পাচ্ছে এটা এরা জানতে পারবে।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।